হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো যাই হোক, ব্লগটা অনেক দিন পরে আর কি দিলাম, মানে প্রায় দুদিন পরে আর কি শেয়ার করছি তোমাদের সঙ্গে। কি বলতো, বাড়ির এই বিয়ের সময় তো জানোই বাড়ির কত কাজ থাকে, তো এই সমস্ত কাজ টাজ করার পরে না আর ভিডিও আর এডিট করে আর কি পারছে না। ব্লগ অবশ্য মানে ভিডিওটা করে রাখি, কিন্তু সেটা যে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব সেই সময়টা ঠিক হচ্ছে, কিন্তু শরীর আর দিতে পারছে না। মানে সারাদিন এই কাজ টাজ করার পর না বিছানায় গেলেই আর কি ঘুম পেয়ে যায়, আর এডিট করতেও আর কি ভালো লাগে না। আর তোমরা তো জানোই বিয়ে মানে অনেক ঝামেলা। ঝামেলা বলতে বাড়ির সমস্ত কাজ, তারপরে তো আশেপাশে আরও কত কিছু যে আর কি এর মধ্যে চলতে হয় শুধু তারাই আর কি জানে। তো যাই হোক বন্ধুরা, তো এখন সকাল 8টা মতন বাজে, 8টা না 8:30 মতন কি বাজে। আর আমার মনে হয় এই বছর এই যে আজকেই এই প্রথম এত সুন্দর আর কি আবহাওয়াটা হলো, মানে এত সুন্দর রোদ, সকাল সকাল আর কি রোদটা উঠে গেছিলো। আর ভাগ্যিস আমি এর আগের দিন আর কটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই আর কি সকালবেলা মানে জলটা আর কি মানে ঝরে গেছিলো, যার জন্য আর কি সকালবেলা আর কি মিলে দিলাম। আর তারপর আর কি ব্রাশটা আর কি করছিলাম, আর তোমাদেরকেও আর কি ওয়েদারটা দেখাচ্ছিলাম। মানে এত সুন্দর সকালটা খুব ভালো লাগছিলো যে না, যে এবার হয়তো একটু চেঞ্জ হতে পারে, কিন্তু এই দুদিন ধরে আবার দেখছি যা তাই হয়ে যাচ্ছে, কিন্তু তবুও হালকা পাতলা আর কি রোদ উঠছে। আর এই যে আমাদের গরুটা মানে এত ভালো না কি বলবো, কাউকে কিচ্ছু বলে না। অনেকবারই আমাদের ওই বাড়ির গরুটা যেমন একদম মানে খারাপ, মানে কাছে গেলে পরে মাথাটাতে এরকম করবে, মানে মানে ভয় লাগে আর কি দেখলে পরে। আর এই গরুটা শরীরে অনেক বড়, কিন্তু কিচ্ছু বলে না আর কি। তারপরে এই যে ভাবলাম সকালে আর কটা জামা কাপড় আছে সেগুলো আর কি ধুয়ে দেবো, যার জন্য আর কি গিজারটা আর কি চালিয়ে দিলাম। মানে অনেক দিন আর কি জামা কাপড় ধোয়া হয় না, তো যার জন্য ভাবলাম হালকা হালকা একটু গরম জল করে আর কি জামা কাপড়গুলো আর কি ধোবো, যার ফলে আর কি জামা কাপড়গুলো না নোংরাগুলো আর কি উঠে যাবে। মানে অনেক দিনই তো আর জামা কাপড় ধোয়া হয় না, কারণ রোদই তো ঠিকঠাকভাবে ওঠে না, যার জন্য আর কি জামা কাপড় ধোয়া হয় না। আর খুবই নোংরা হয়েছে জামা কাপড়গুলো, যার জন্য একটু হালকা হালকা একটু গরম জল করেই আর কি দিচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এদিকে আমি জামা কাপড় ভিজিয়ে দিয়ে এদিকে শুকনো জামা কাপড়গুলো আর কি তুলে নিচ্ছিলাম, তারপর ওইগুলো আর কি কেচে চেচে মেলে দিচ্ছিলাম আর কি। আর সেই সব ভিডিওগুলো আর কি করা হয়নি, কারণ দেখো সম্পূর্ণ ভিডিওটা তো আর করা যায় না। আর ভিডিও করার জন্য তো জানোই আমার আর কি কোনোই লোক নেই, মানে যদি একটা কেউ লোক টোক ভিডিওটা করে দেয় তো ভালো হয় আর কি। আর আমি মাঝে মাঝে আর কি সূর্যকে বলি, কিন্তু সূর্য তো এখন বাড়ি নেই, ওই স্কুলে গেছে, তাই ওই স্ট্যান্ড দিয়ে যেটুকু আর কি ভিডিও হয় সেটুকুনি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখন ওই 3টে মতন বাজে, সূর্য স্কুল থেকে চলে এসেছে, তো ওদের আর কি ডাকলাম, মানে ওরা আর কি টুকটাক আর কি কাজ আমাকে আর কি করেই দেয়। আর আমি ছাদে আর কি বালিশগুলো রোদে দিয়েছিলাম, মানে আজকে রোদটা ভালো ছিল তো যার জন্য আর কি মানে ঘরের বালিশ, কোল বালিশ, তারপর তোমার লেপ তোষক সমস্ত কিছু আর কি রোদটা দিয়েছিলাম। মানে এই বছর আজকের রোদটাই খুবই ভালো ছিল। তারপর ওকে ডাকতে বললাম যে ছাদ থেকে তুই এগুলো আর কি নিচে ফেলবি আর আমি এগুলো আর কি ক্যাচ ধরবো। তো ও আর কি এগুলো আর কি করে দিচ্ছিলো। ওদেরকে যদি একটু কাজের কথা বলি না, ওরা আর কি করে দেয়। দু ভাই আর কি খুব মানে একটু একটু আর কি হেল্প করে আমাকে, তো ভালোই লাগে। আর এরকম বাড়িতে এরকম ছোটো ছোটো মানুষজন থাকলে না বাড়িটা আর কি ভরা ভরা লাগে। আর ওরা দুজন যদি বাড়িতে না থাকে না, বাড়িটা একদম হালকা হয়ে যায়, মানে মনে হয় বাড়িতে কেউ নেই, কতদিন ধরে বাড়ি মানে লোকজন নেই, এইরকম আর কি। ওরাই দুই ভাই আর কি এই বাড়িটা আর কি মাতিয়ে রাখে। তো তারপরে এই যে বিকালের দিকে তো জামা কাপড়গুলো যেই সমস্তগুলো আর কি শুকিয়েছিলো সেইগুলো আর কি ভাঁজ করে রাখছিলাম, কারণ পুরো দেখলাম যে একটা বিছানা পুরো ভরে গেছে। আর এই জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে আর কি রেখে দিচ্ছিলাম, মানে তুলে রাখবো আর কি, কারণ সামনে থাকলে আর কি নোংরা হবে। আর দেখো বিয়ে তো আর বেশি দিন মানে দেরি নেই, আর এগুলো সামনে থাকলে আবার যদি নোংরা করে ফেলে, যার জন্য আর কি আমি ভাঁজ করে আর কি তুলে রাখবো। আর যেগুলো আর কি ব্যবহার করতে হবে সেগুলো আর কি সামনে রাখবো। আবার ভাবছি যে আর একদিনও অবশ্য ধুতে হবে, মানে ভাবছি যে মঙ্গলবারে বিয়ে তো ওই শনিবারের দিন আর মানে গায়ে পড়াগুলো আর কি ধুয়ে দেবো, তাহলে আর কি ধোয়াধুয়ি আর কি কমপ্লিট হয়ে যায়। আর এটা হচ্ছে তোমার মঙ্গলবারের ভিডিও, আর আমি বুধবারের দিন ঘর ঠর ঝেড়েছিলাম, সেটাও আর কি পরের ভিডিওতে মানে পরে আছে, এই ব্লগটিতেই আর কি আছে কি, মানে ওই যে এডিট করতে পারছি না, যার জন্য ওই দুদিন একদিন দুদিনের ভিডিও একটু একটু করে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করি। তো সামনে বোধহয় পূর্ণিমা, মানে কাল পরশু আর কি পূর্ণিমা লাগবে। আর চাঁদটা দেখতে কত সুন্দর লাগছে, এটা আর কি একটু ভিডিওটা আর কি করে নিলাম, ভালো লাগছিলো আর কি দেখতে। আর পূর্ণিমার সময় চাঁদটা তো দেখতে সবারই খুব ভালো লাগে। তারপরে এই যে আমি সন্ধ্যাটা আর কি দেখে নিলাম, সন্ধ্যাটা আজকে দেখাতে আমার একটু লেট হয়ে গেলো, মানে বুঝতে পারিনি ঘরের ভিতর জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে এদিকে যে বাইরে অন্ধকার হয়ে গেছে সেটাও আর কি বুঝতে পারিনি। তারপর এটা ছিল তার পরের দিনের ভিডিও, মানে বুধবারের আর কি ভিডিও। আর দেখো গাছের উপর আর কি বিড়ালটা উঠেছে, মানে এখানে না দুটো বিড়াল ছিল, আমি ঘর থেকে মোবাইলটা আনতে আনতে আর একটা বিড়াল আর কি চলে গেছে। তো একটাই বিড়ালের ভিডিওটা আর কি করে তোমাদেরকে দেখালাম। মানে দেখো এরা গাছে উঠে গেছে, মানে দুটো বিড়াল গাছের উপর আর কি মারামারি করছিল। তো সকালবেলার দিকে আমার শাশুড়ি মা আর কি ঘরটা ঝাড়ছিল, মানে বড় ঘরটা আর কি ঝাড় দিচ্ছিলো। তারপরে এদিকে আর কি আমি রান্নাটা করে এদিকে গরুর খাবারটা আর কি জাল দিচ্ছিলাম, মানে গরুর যেহেতু এগুলো না দিলে না দুধ হয় না। তারপরে এই যে আমার মানে এই পাকা ঘরটা আসলাম ঝাড়বো, মানে বেশি তো ঝুল পড়েনি, ভেবেছিলাম যে বেশি নোংরা আর কি হয়নি। তারপর আর কি ঘরটা ঝাড় দেওয়ার পর বুঝতে পারলাম যে না, ঘরটা ভালোই আর কি নোংরা হয়েছিল।
আর কি বলতো, ঘরটা যখন ঝাড় দিই না তখন সামনে দিয়ে আর কি ঝুলমুল দেখলে আর কি পরিষ্কার করে ফেলি, কিন্তু তারপরে এই যে পৌষ মাস, পৌষ মাসে নাকি ঘরে আর কি ঝাড়তে হয় না, ঝুলমুল নাকি ফেলতে হয় না, যার জন্য আর কি ঝাড়া হয়নি, সের জন্য বোধহয় এত নোংরা হয়েছে। আর এই যে আমার ভাসুরের ঘর, আমার ভাসুরের ঘরটা আর কি ঝাড়ছিলাম। সবার শেষে আর কি আমার ঘরটা আর কি ঝেড়েছিলাম। আমার ঘরটাও বেশি নোংরা হয়নি তাই ভেবেছিলাম, কিন্তু দেখলাম চৌকির মানে আমাদের খাটের তলা দিয়ে দেখলাম যে না খুবই নোংরা হয়েছে। কী বলো, বক্স খাটের নিচ দিয়ে তো সবসময় আর কি ঝাড় ঠাড়ও দেওয়া যায় না। আর কালকে একটু আর কি নিচু হয়ে, মানে নিচু হয়ে আর কি ঝাড় দিয়েছিলাম, দেখলাম যে না অনেক নোংরা আর কি হয়েছে। তারপরে এইগুলো আর কি ঝাড়টা দিয়ে পরিষ্কার করেছিলাম। তারপরে এসে এই ফ্রিজটাও আর কি পরিষ্কার করে নিলাম। ফ্রিজে অবশ্য এখন আর কিছু রাখা হয় না, মানে টুকটাক আর কি মাছ টাছ আর কি রাখা হয়, তাছাড়া কিছু রাখা হয় না শীতের দিন যেহেতু। আর তারপরে এই ফ্রিজটাও আর কি মুছে নিলাম, কারণ বিয়ের দিন তো ফ্রিজ তো লাগবেই, কারণ কত কিছু এনে আর কি রাখতে হবে। সত্যি এই ভিডিও করতে গেলে না, এই যে তোমাদের সঙ্গে কত কথা শেয়ার করি, এই কথাগুলোও না শেয়ার করার সময় অনেক সময় আর কি ভেবেচিন্তে আর কি বলতে হয়, না জানি এই কারণে এই ভিডিওটা তো আর আমি একা দেখি না, কারণ সবাই এই ভিডিওগুলো দেখে। তো তারপরে ভিডিও দেখার পর কার মনে কেমন সন্দেহ হয়, তারপরে এই নিয়েও অনেক কথা আর কি হয়। তো যাই হোক, আর কিছু বলবো না। আর রাতে রান্না করেছিলাম হচ্ছে লুচি আর আলুর তরকারি, তো সেটা আর কি দেখাতে পারিনি। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।